Sri Sri Mayer Katha প্রথম ভাগ। স্মৃতিকার শ্রীমতী সরযু বালা। ৩রা আশ্বিন ১৩২৫। আজও মার ওখানে গিয়েছি। মা দেখেই বলছেন, এসেছ মা, এসো। নবাসনের বউকে বললেন, তেলটি এনেছ?
দাও তো বৌমা, পিঠে মালিশ করে।
বউ আমাকে দিতে বলায় মা বললেন, আহা, ও এই সারাদিন খেটে খুঁটে ছুটে আসছে, একে একটু বিশ্রাম করতে দাও। আমাকে বললেন, বসো মা, বসো। এই ওরা ভাস্করানন্দের কথা বলছিল। আমিও কাশীতে তাকে দেখতে গিয়েছিলুম, সঙ্গে অনেক মেয়েরা ছিল। তখন মন খুব খারাপ, ঠাকুরের দেহ রাখার পর। সেইবারই বৃন্দাবনে প্রথম গিয়েছিলুম। তা ভাস্করানন্দের ওখানে যখন গেলুম, দেখি নির্বিকার মহাপুরুষ উলঙ্গ হয়ে বসে আছেন। আমরা যেতেই মেয়েদের সব বললেন, শঙ্কা মত করো মাই, তোমরা সব জগদম্বা, সরম কেয়া, এই ইন্দ্রিয়টি এর জন্য? এ তো হাতের পাঁচটি আঙুল যেমন তেমন একটি। আহা, কি নির্বিকার মহাপুরুষ, শীত গ্রীষ্মে সমান উলঙ্গ হয়ে বসে আছেন। তেল মালিশ শেষ হবার পর মা বললেন, চলো এখন ঠাকুরের বই একটু পড়বে। সরলাটি বোর্ডিংয়ে চলে গেছে মা, অন্যদিন সে পড়ত। পড়তে পড়তে সাধনের কথা, দর্শনাদির কথা উঠল। মা, এই গোলাপ, যোগিন, এরা কত ধ্যান জপ করেছে, এসব আলোচনা করা ভালো। পরস্পরেরটা শুনে ওদেরও, অর্থাৎ ঢাকার বউ, নবাসনের বউ প্রভৃতিদের মতি হবে। দর্শনের কথা উঠলে মা অনেক কথা চেপে গেলেন। সকলের সামনে সেসব বলবেন না বলে বোধ হয়। নলিনী, পিসিমা, লোকের কত ধ্যান জপ হয়, দর্শন স্পর্শন হয় শুনি, আমার কিছু হয় না কেন? তোমার সঙ্গে এতদিন যে রইলুম, কই আমার কি হলো?
মা, ওদের হবে না কেন, খুব হবে। ওদের কত ভক্তি বিশ্বাস, বিশ্বাস ভক্তি চাই তবে হয়। তোদের কি তা আছে? নলিনী, আচ্ছা পিসিমা, লোকে যে তোমাকে অন্তর্যামী বলে, সত্যিই কি তুমি অন্তর্যামী? আচ্ছা, আমার মনে কি আছে তুমি বলতে পারো? মা একটু হাসলেন। নলিনী আবার শক্ত করে ধরলেন। তখন মা বললেন, ওরা বলে ভক্তিতে। তারপর বললেন, আমি কি মা, ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো। হাত জোড় করে ঠাকুরকে প্রণাম করলেন। আমার আমিত্ব যেন না আসে। মার ভাব দেখে হাসি এলো। ধরা ছোঁয়া না দেওয়ার ভান, আর আমরা তো এক একটি অহংকারে ভরা। এ শিক্ষার মর্ম বুঝবার আমাদের ক্ষমতা কোথায়? ঢাকার বউ বলছেন, আমার ছেলে বলে মার কাছে আর কি বলবো, মা তো জগদম্বা, অন্তরের কথা সব জানেন। আমি বললুম, অনেকেই তো মাকে জগদম্বা বলেন, কিন্তু কার কত বিশ্বাস তা ঠাকুরই জানেন। অবিশ্বাসী আমাদের মুখে এই কথা যেন নিতান্ত মুখস্থ করা কথার মতো শোনায়। মা হেসে বললেন, তা ঠিক মা। আমি, মা যে সাক্ষাৎ ভগবতী, এ কথা মা যদি নিজে দয়া করে বুঝিয়ে না দেন, তাহলে আমাদের সাধ্য কি বুঝি? তবে মায়ের ঈশ্বরত্ব এখানেই যে মায়ের ভিতরে আদেও অহংকার নেই। জীব মাত্রই অহংে ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্বা বলে লুটিয়ে পড়ছে, মানুষ হলে মা অহংকারে ফেঁপে ফুলে উঠতেন। অত মান হজম করা কি মানুষের শক্তি? মা প্রসন্ন মুখে একবার আমার দিকে চাইলেন মাত্র। মনে মনে বললুম, মা দয়া করো মা, মুখে বলতে আমার লজ্জা করে, মনে যেন বলতে পারি।
যাবার সময় হয়ে এসেছে। মা উঠে প্রসাদ হাতে দিয়ে বললেন, প্রসাদে ও হরিতে কোনো প্রভেদ নেই। আমার বুকে হাত দিয়ে বললেন, মনে এটি স্থির বিশ্বাস রেখো। আজ বিশেষ করে কেন এটি বললেন? আজ 3 মাস হল প্রায় রোজই আসি যাই। যাবার সময় মা রোজই হাত ভরে প্রসাদ দেন। অনেককে দেওয়ার জন্য কোনো কোনো দিন প্রসাদের অভাব হতেও দেখেছি। মা তাই নিজের তক্তাপোষের নিচে একটি সরাই করে প্রসাদ রেখে দিতেন এবং বলে রাখতেন, ওরটি রেখে আর সবাইকে দিও গো। তাতেও আমার লজ্জা করত। এই লজ্জা ভেঙে দেবার জন্যই কি আজ বিশেষ করে ও কথাটি বললেন?